Good morning everyone, welcome back to my channel. আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সকাল সকাল দেখতে পাচ্ছ রেডি টেডি হয়ে বেরিয়েছি, কারণ যাচ্ছি হলো মন্দিরে। আজ হলো রবিবার, তো যাচ্ছি হলো আমাদের গুরুদেবের মন্দিরে। প্রায় অনেক দিন ধরে না যাওয়া হয় না, যাবো যাবো ভাবছিলাম, তো আজ আর কি বেরিয়েছি। তো এদিকে ছেলে ঘুম থেকে উঠেছে, কাকিমণির কাছে রেখে আমি আরও দুজনে বেরিয়েছি। তো আমি একবার ভেবেছিলাম যে উদ্ধবকেও না নিয়ে যাব সাথে করে মন্দিরে, তারপর আর কি হাজব্যান্ড না করলো, যেহেতু বাইকে করে যাচ্ছি আর বাইকে করে আর কি কখনো ওকে কোনো জায়গায় নেইনি, যেহেতু অনেকটা ছোটো আর ভয়ও লাগে আর অনেকটা রিস্কেরও ব্যাপার রয়েছে, তাই আর কি ওকে ঘুম থেকে ওঠার পর কাকিমণির কাছে রেখে এসেছি খাওয়া দাওয়া সব কিছু দিয়ে। তো যাই হোক, এদিকে দেখো মন্দিরে পৌঁছে গেছি। হ্যাঁ, ভালো। তো আজ হলো রবিবার, আর প্রত্যেক রবিবারই না মন্দিরে আর কি সাপ্তাহিক উপাসনা হয় সকাল 8টা থেকে 9টা অবধি। তো আমরা আর কি 9টার পরেই এসেছি, যেহেতু ইচ্ছে করেই 9টার পরে এসেছি, কারণ কি এতক্ষণ আর কি ওকে রেখে তো এখানে বসতে পারবো না উপাসনায়, তাই আর কি অল্প দেরি করে এসেছি যে শুধু ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে দেবো ঠাকুরের কাছে। তো যাই হোক, এদিকে জ্বালিয়ে নিয়েছি, বর আর কি প্রণাম করছিল ঠাকুরকে। আর যারা যারা মন্দিরে ছিল লোকজন প্রায় সবাই চলে গেছে, শুধু এই যে যাকে দেখতে পাচ্ছ উনি আর কি মন্দিরে ছিল, তালা টালা লাগাবে আর কি, তারপরে উনিও চলে যাবে। তো এই যে আমরাও চলে এসেছি মন্দির থেকে বেরিয়ে, আর এদিকে রাস্তায় নেমেছি আর কি সবজি নেওয়ার জন্য। ওইখানে সবজি বসেছিল, তাই ভাবলাম যে সবজি নিয়ে যাই। বিশেষ করে এই যে খুব মিষ্টি কুমড়োর ফুল আর কি, এগুলোকে দেখেই না আমি ভেবেছিলাম যে নিয়ে যাব, কিন্তু এগুলো একদম শুকিয়ে গেছিলো, যার জন্য নেওয়া হয়নি। তো এই যে চলে এসেছি আমাদের ঘরের রাস্তায়। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ঘরের সামনে যেটা রাস্তা, এটা না ঠিক করা হচ্ছে, ভীষণ খারাপ ছিল অনেকদিন ধরে, তো আপাতত আর কি কাজ চলছে। তো এবার ঢুকবো হলো যে কাকি শাশুড়ির বাড়ি, মানে ওদের ঘরেও আর কি। আজ যেহেতু রবিবার তাই গায়ত্রী মন্ত্র জপ হয়েছিল। তো যাওয়ার সময় এখানে ঢুকছি, মানে প্রসাদ খাওয়ার জন্য আর কি বলেছিল। তো এখানে নমস্কার করে প্রণাম টনাম করে তারপর আর কি প্রসাদ খেয়ে চলে যাব ঘরে।
কি হয়েছে দা? এই যে কাকিমণির কাছে।
তো এই যে ওদের বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি, বাইকে আর উঠলাম না, বর আসলো বাইক নিয়ে, তো আমি হেঁটে হেঁটেই এসেছি, যেহেতু এক ঘর পরেই, তো কি আর উঠবো বাইকে, হেঁটেই চলে এসেছি। এসে এই যে গেট বন্ধ করছিলাম, আর এদিকে ওর চিৎকার শুনতে পাচ্ছি। তো যাই হোক, চলো ঘরে যাই।
তো এই যে ঘরে চলে এসেছি, আর এসে গিয়ে কাকিমণির কাছ থেকে ওকে আর কি নিয়ে এসেছি। আর কি হয়েছে, ফার্স্ট আমি দুবার হাত মেলেছি আর কি খুলে নেওয়ার জন্য, আসছে না, মানে এমন একটা ভান দেখাচ্ছে যে আমাকে নাওনি রেখে গেছো, তাই আর কি আসবো না। তো দুবার আসেনি, তিনবার বার চলে এসেছে। তো যাই হোক, আমরা খুব বেশি দেরি করিনি, 9:30 গিয়েছিলাম, আর এখন 10টা মতো বাজে, দেখেছো তাড়াতাড়ি চলে এসেছি। এবার হলো যে বিছানা টিছানা গুছাবো, চাটা খাবো, তারপর হলো রান্না বাড়া তো রয়েছেই।
বসো, বসো, এখানে বসো। চা খাবে? চা খাবে? চা খাবে? হ্যাঁ, দেবো তো। এই, চা খাবেন কি? কুকু। দুলু দাও, হ্যাঁ, মাম্মা যাই, রান্না করি। টাটা। টাটা।
তো এই যে এবার হলো আমি সবজি গোছাবো। মন্দির থেকে আসার সময় এগুলো সবজি নিয়ে আসা হয়েছিল। আর মিষ্টি কুমড়ো ফুল তো আর আনা হয়নি, যেহেতু অনেকটা শুকিয়ে গেছে দেখলাম, তাই আর কি নেওয়া হয়নি। তো এগুলো হলো মূলো শাক, আপাতত এই শাকগুলোকে কাটা হবে, তারপর আর কি দুপুরের জন্য রান্না করব। তো এদিকে দেখো ওকে আর কি নিচে না এভাবে বিছানা করে দিয়েছি বেড কভার দিয়ে। তো কী করবো, বিছানায় থাকলে না অনেকটা মানে দিকদারি করে, দুষ্টুমি করে, তাই আর কি ভয় করে যদি হঠাৎ করে মানে ব্যথা পেয়ে যায়, তাই এভাবে দেখো নিচেই খেলনা দিয়ে বসিয়ে দিয়েছি।
তো এদিকে দেখেছিল না, নিচে বিছানা করে ওকে রেখেছি, এখানেও খুব বেশিক্ষণ থাকলো না, কান্নাকাটি করে কুলে উঠলো। তারপর এখন হলো এই যে দিদা এসেছিলো, দিদাকে বললাম যে অল্প ধরো, আমি তাড়াতাড়ি করে অল্প রান্না করি। আর এমনিতে কি হয়, রান্না তো করি এক হাতে, মানে কুলে নিয়ে, কিন্তু কিছু কিছু কাজ আছে, যেমন এই যে এখন হলো মশলা পেস্ট করব, তারপর সবজি কাটা, এগুলো তো এক হাতে করা যায় না, তাই অল্প ধরেছে। আর এদিকে হাজব্যান্ড হলো অফিসের কাজ করছে বসে, তাই আর কি। তো এই যে ফাইনালি ছেলে ঘুমিয়ে পড়েছে, আর এদিকে আমার রান্না বাড়া এখনও চলছে, মানে মাঝখানে আর কি সকালের ভাতটা খেয়ে নিলাম, ডাল ভেন্ডি ভাজা করেছিলাম, এগুলো দিয়ে ভাত খেয়েছি। আর এবার হলো এই যে কড়াইতে রান্না হচ্ছে হাড় ঝাড়া মাংস, মানে সয়াবিন রান্না করছি। আর হলো মূলো শাক কেটে রাখা হয়েছে, শাকটাকে রান্না করবো তরকারিটা হয়ে গেলে। আর আজ না কি হয়েছে, আজ হলো 15 সেপ্টেম্বর রবিবার, আজ হলো এক্সাম রয়েছে, কম্পিটিটিভ এক্সাম এডিআরের জন্য যেগুলো আর কি বেরিয়েছিল। তো অনেকেই অ্যাপ্লাই করেছে, আমাদের এখানে তো অনেকেই গেছে, বেশিরভাগই আর কি আজ হলো এক্সাম হলে রয়েছে আপাতত, আর নেট টেট সব কিছু বন্ধ। তা আমিও না অ্যাপ্লাই করেছি, কিন্তু আজ যেটা এক্সাম রয়েছিল সেটা আমি দিতে যাইনি, কারণ কি যখন অ্যাপ্লাই হয়েছিল তখন আমি প্রেগনেন্ট ছিলাম। তো প্রেগনেন্সির সময়ও ঠিকঠাকভাবে কিছুই আমি প্রিপারেশন করতে পারিনি পড়াশোনা, তো অল্প স্বল্প করেছিলাম। তারপর কি হয়েছে, আমার যেহেতু মানে ডেলিভারিটা হয়ে যায় অনেকটা সমস্যার মধ্যে দিয়ে, তারপর তার কিছুই পড়াশোনা হয়নি। তো আপাতত অনেক দিন ধরে কিচ্ছুই পড়াশোনা করছি না, তার জন্য আর কি একদম প্রিপারেশন ছাড়া এক্সাম দিতে যাওয়ার মতন মানে কনফিডেন্স নেই নিজের উপর, একদম নলেজ ছাড়া কীভাবে যাব। যেহেতু অনেক দিন ধরে কিছুই আর কি পড়াশোনা ঠিকঠাকভাবে নিজেকে প্রিপারেশন করতেই পারছি না, তাই আমি যাইনি আজ। তো সামনে মাসে মানে আগামী মাসে আরেকটা এক্সাম রয়েছে, সেটা আমি দেবো, সেটা দিতে যাব। তো এখনও কিছুদিন মানে অল্প হাতে সময় রয়েছে, একদিনের ভিতরে টুকটাক কিছু অল্প পড়াশোনা করতে হবে।
তারপর আর কি সেটা দেওয়ার জন্য যাব, দুর্গাপূজার পরে সেটা হবে। তো আজকেরটা যাইনি। তো যারা যারা গিয়েছে, সবার এক্সাম ভালো হোক সেটাই আর কি আশা করি। নিজের কী হবে জানি না, দেবো। তো এর আগের বছরও দিয়েছিলাম, তো আগের বছর না রিটেনে আমি পাশ করে যাই। আর যেই ভাইভা দিতে গিয়েছিলাম, এত ইজি ইজি কোয়েশন জিজ্ঞাসা করেছিল, আর সবগুলো মানে সঠিক উত্তর দিয়েছি, কিন্তু একটা উত্তর আমি ভুল দিয়েছিলাম, যার জন্য আমি আজ অবধি আমার হাজব্যান্ডের থেকে কথা শুনি। কারণ এই কিছুক্ষণের আগেও এটা নিয়ে আমাকে কথা শোনাচ্ছিল যে এটার জন্যই হয়তো বা পাওনি, না হলে হয়তো বা কিছু একটা জব করতাম আজ। যাই হোক, চলো, সবটাই কপালের উপর কথা। তো আপাতত রান্নাবাড়া শেষ করে নিই, ছেলে ঘুমিয়ে থাকতে থাকতে ওঠার পর আবার ওকে স্নান দান করাতে হবে। নিজেরটা স্নান শেষ, সকাল সকাল করে ফেলেছি, ওর আর কি স্নানটা বাকি রয়েছে।
তো এই যে এদিকে দেখো আমার রান্না বাড়া কমপ্লিট। এদিকে হলো সয়াবিনের তরকারি করেছিলাম, মানে একদম শুকনো শুকনো করে, আর হলো ভেন্ডি আর আলু দিয়ে ভাজা করেছিলাম। এগুলো সকালে খেয়ে অল্পটুকু রয়ে গেছিলো আর কি আপাতত দুপুরের জন্য। আর এদিকে দেখো শাকটা হচ্ছে, শাকটা মাত্র বসিয়েছি। আর এদিকে আমার গ্যাসের অবস্থা দেখো, মশলা টশলা পড়ে যা তা অবস্থা হয়ে আছে।
তো এই যে ফাইনালি রান্নাবাড়া শেষ, এবার হলো প্রসাদ খাবো। সকালে মন্দির থেকে এনেছিলাম যেগুলো, আর প্রসাদটা খেয়ে তারপর তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করবো। রেসিপি বলতে সেরেলাকের, হোমমেড cerelac. তো যাদের ঘরে বেবি আছে সবাই মোটামুটি জানি এগুলো।
তো এই দেখো সেরেলাকের জন্য আমি সব কিছু এক কাপ এক কাপ করে নিয়েছি। মুড়ি, তারপর চিড়ে, ওটস আর কাজু কয়েকটা নিয়েছি, আলমন্ড নিয়েছি, আর নিয়েছি অল্প কিশমিশ। তো সব কিছুকে না অল্প আর কি গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে দিয়ে কন্টিনিউ আর কি অল্প ভেজে নেব। তো সেরেলাকটা না অনেক কিছু দিয়ে বানানো যায়, যেমন ধরো অনেকে রাইস দিয়ে, ডাল দিয়েও বানায়। তো আমি আর কি আপাতত এগুলোই বানাচ্ছি। আসলে কি বলো তো, হোমমেড জিনিসগুলোতে দেখবে টেস্টটা অল্প কম থাকে, তাই না? বাচ্চারা খেতে চায় না, তাই আমি মানে ফার্স্টে অল্প কম করেই মানে বানাচ্ছি। তো এই যে দেখতে পেলে অল্প মানে যখন মানে ভালো করে ভাজা হয়ে গেছে, মানে ভেঙে দেখে নিয়েছি, তখন আর কি এটাকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর এবার দিয়ে দিচ্ছি হলো মিক্সার মানে গ্রাইন্ডারে, এটাকে ভালো করে পাউডার মানে পাউডার বানিয়ে নেবো আর কি। মিক্সিতে যেভাবে সেরেলাকটা থাকে, তো প্রায় প্রায় বাজারের সেরেলাকের মতোই হয় দেখতে, কিন্তু টেস্টটা আর কি শুধু অল্প আলাদা হয়। তো যাই হোক, চলো, বানানো হয়ে গেছে আমার।
তো ওই যে দেখতে দেখতে সারাদিন চলে গেছে, আর অনেকক্ষণ ধরে কিছু ব্লগ মানে ভিডিও করিনি। তো এখন না সন্ধ্যা হয়ে গেছে। দেখো ক্যামেরা দেখলে কীভাবে আসে। হ্যাঁ বাবা, হাত দেখাও তো, হাত। বাবা, তোমার হাত কোথায়? হাত, হাত দেখি, হাত দেখি তো, হাত দেখাও তো মাম্মাকে। তো যাই হোক, চাটাও খাওয়া হয়ে গেছে আমাদের। চাটা খেয়ে বর অল্প বেরিয়ে গেছে। আর হাই রে, আমি আর কি করবো, এভাবে শুয়ে আছি, ও খেলছে, গলাটি মেরে ফেললো আমাকে। হ্যাঁ, তারপরে কে খাও করাবে, কে তোমাকে গুনু দেওয়াবে? দেখো দেখো কীভাবে চিমটি দিচ্ছে, দেখো। ও বাবা রে। তো যাই হোক, চলো, এভাবেই আর কি সন্ধ্যার পর থেকে আমরা থাকি। বাবা, তোমার পেন্টু কোথায়? পেন্টু?
আয় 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 দাদা, আয় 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 আয়। তো এদিকে দেখতে পাচ্ছ, ও না সবসময় বিছানায় বসে বসে এই বেবিটার দিকে শুধু তাকিয়ে থাকে, তাকিয়ে থাকে, শুধু হাসে। এই দেখো ঘুরে ঘুরে ওকে দেখছে। আর আমি প্রেগনেন্সিতে এই ফটোটাকে লাগিয়েছিলাম এনে, আর শুধু ওকে দেখতাম। তো সবাই বলে মানে যেমনটা দেখে এমনটাই নাকি হয়, কিন্তু কোথায় তেমনটা তো হলো না। তুমি কি তেমনটা? তোমরা বলো তো। <laughs> কি দুষ্ট, সারাটা দিন কি যে করে। আমার দেখো হালত কি হয়েছে, চুল টুল একদম মানে অগোছালো করে ফেলেছে টেনে টেনে। কি দেখো ফ্যান? কোনটা লাগবে বলো বাবাই? কোনটা কোনটা লাগবে? ধরো নিয়ে নাও, নিজে নিজে নিয়ে নাও।
তো এইদিকে দেখো আমি ওকে অল্প যেই স্যারেলাকটা বানিয়েছিলাম এই স্যারেলাকটা আর কি নিয়ে বসেছি খাওয়ানোর জন্য। আর ভীষণ নমুনা করছিল খাওয়াতে বসলে, ও প্রত্যেক দিন মানে যেটাই না খাওয়াই কেন এমনটাই করে ফেলে ফেলে দেয়। তো যাই হোক চলো এভাবে করেই আর কি খাওয়াতে তো হবে, কি আর করবো।
নাও।
খেয়ে নাও, খেয়ে নাও।
নাও।
তা আমার দ্বারা হয়নি, দেখো ওর পাপা এসে খাওয়াচ্ছে। কি নটঙ্কি ছেলে।
নাও।
খেয়ে নাও, এক চামচ তো ফিনিশ করো।
খাও।
খেয়ে নাও বাবা, গিলো গিলো।
তো ওর খাওয়া কমপ্লিট, এবার আমরা খাবো হলো চিকেন পকোড়া। বর আর কি আসার সময় নিয়ে এসেছিলো। তো যাই হোক চলো একটা জিনিস তোমাদেরকে দেখাবো, যখন আমরা কিছু খাই তখন আর কি ওর রিয়াকশনটা কী হয় সেটা দেখাবো।
খাবে?
চলো।
খাবে তুমি? হ্যাঁ, দেবো না তো, নিজে খাওয়া খাও না যে, তার জন্য দেবো না। তো যাই হোক চলো বলে দাও সবাইকে যে আমাকে তো খেতে দিল না, নিজের খাওয়ার প্রতি ওর নজর নেই, এগুলো খেতে দিলে খায় না। আমরা কিছু খেলে চাটা বা যাই খাবো তাকাবে। তো যাই হোক চলো আজকে ব্লগটাকে এখানে শেষ করছি। গুড নাইট সবাইকে, দেখা হবে পরের কোনো ব্লগে। টাটা।